অবশ্যই রোজা একটি অতীব গুরুত্বপূর্ণ ইবাদত যা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এবং এই রোজা দুই ধরনের, একটা হলো ফরজ রোজা যা আমরা রমজান মাসে আদায় করলাম। আল্লাহ তাআলা বলছেন যে রমজান মাসের রোজা তোমাদের উপরে ফরজ, যে মাসে কোরআন নাজিল হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সেই রোজা আদায় করলাম। তারপর হলো নফল রোজা, মা ইয়াতাকাররাবু বিহিল আবদু ইলা রাব্বিহি, যে সকল রোজার মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের চেষ্টা করে। এবং এই রোজাটাও অনেকগুলি অনেক, যেরকম কিছু রোজা হলো কাফারা রোজা, কিছু রোজা হলো নজরের রোজা, মান্নতের রোজা। এগুলি আবার বান্দার উপরে অবধারিত হয়ে যায়, বান্দার উপরে আবশ্যক হয়ে যায় বিভিন্ন কারণে। তাছাড়াও আরেক প্রকার রোজা হলো নফল রোজা, সিয়ামুত তাতাওয়ু। এবং এই রোজাগুলি প্রতিদিনে দিনেই হতে পারে, যেরকম বান্দা একদিন রোজা থাকবে, আরেকদিন ইফতার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা সম্পর্কে হাদিসের মধ্যে ইরশাদ করেন, আফজালুস সিয়ামি সাওমু দাউদ, সর্বোত্তম রোজা হলো দাউদ আলাইহিস সালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন ইফতার করতেন। এটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের সহিহ মুসলিম এবং সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। প্রিয় ভাইরা, আমরা এই রোজাগুলি আলোচনার আগে এই নফল রোজার ফজিলত সম্পর্কে একটু আলোচনা করতে চাই। নফল রোজা সম্পর্কে আগে আমরা আলোচনা করছি যে নফল রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করা যায়। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, সিয়ামুত তাতাওউ আফজালুস সিয়া আফজালুল ইবাদাতি ইলাল্লাহ, অতি উত্তম ইবাদত যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের চেষ্টা করা হয়, এর মধ্যে একটা হলো নফল রোজা। ফাইন্নাহু লা রিআ ফিহি, কেননা নফল রোজার মধ্যে রোজার মধ্যে সিয়ামের মধ্যে কোনো লোক দেখানো ভাব থাকতে পারে না। আর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যে বান্দার সকল আমলের নেক আমলের সওয়াব বান্দা পেয়ে যাবে, কিন্তু রোজাদারের রোজার আমলের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বান্দাকে দিবেন। কেননা আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্যই বান্দা রেখেছে, কাজে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বান্দাকে এর প্রতিদান দেব।
বুখারী এবং মুসলিমের হাদিসের বর্ণনায় পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রায়্যান লা ইয়াদখুলু বিহি ইল্লা সাইমুন। রোজাদারের জন্য জান্নাতের মধ্যে একটা দরজা থাকবে, যে দরজার নাম হলো রাইয়ান, যে দরজা দিয়ে রোজাদার ব্যতীত আর অন্য কেউ প্রবেশ করতে পারবে না। প্রিয় ভাই এবং বন্ধুরা, এই রোজা বেশি বেশি রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত পর্যন্ত উম্মতকে করেছেন, ওসিয়ত পর্যন্ত উম্মতদেরকে করেছেন। হাদিসের মধ্যে আবু যার আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে রোজা রাখার জন্য নির্দেশ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আওসানি খালিলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসালাস লাম আদাহুন্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন। লাম আদাহুন্না হাত্তাল মাউত, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি আমল কোন সময় আমি ছাড়ব না। তার মধ্যে একটি হলো যে আন উতিরা ক্বাবলা আন আনাম, আমি ঘুমানোর আগে রাত্রবেলা যেন আমি কি করি, বেতরের নামাজ পড়ি। আরেকটা হলো সালাতুজ যুহা, আর তৃতীয়টি হলো যে প্রতি মাসে প্রতি মাসে তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা। প্রিয় ভাইরা, অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা লিল্লাহি ইয়াওমান, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য একদিন জীবনে রোজা রাখবে, বাআদাল্লাহু আনহু বাআদাল্লাহু ওয়াজহাহু আন জাহান্নামা সাবঈনা আমা, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে সত্তর বৎসরের দূরত্বে রাখবেন, সত্তর বৎসরের দূরত্বে রাখবেন, সত্তর বৎসরের দূরত্বে রাখবেন। প্রিয় ভাইয়েরা, এই হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন এবং ইমাম আলবানী রাহমাতুল্লাহ আলাইহি তিনি এটাকে সহিহ বলেছেন। প্রিয় ভাইরা, তাহলে নফল রোজার অনেক গুরুত্ব আছে। নফল রোজা হলো আপনি একদিন রোজা রাখবেন, পরের দিন আবার রোজা ভাঙবেন, একদিন রোজা রাখবেন, আরেকদিন আবার রোজা রাখবেন, যেটা প্রতিদিন সপ্তাহের একদিন পর একদিন হতে পারে। নফল রোজা আপনার সাপ্তাহিক হতে পারে, যেরকম আপনি প্রতি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমা ইয়াউম ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৃহস্পতিবার এবং সোমবার দিন রোজা রাখার জন্য চেষ্টা করতেন এবং রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার দিনের রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ফিহি ইয়াউমিন ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাই, যে রমজান এই বৃহস্পতি সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করেছেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, এমনি ভাবে আপনি নফল রোজা রাখতে পারেন প্রতি যেগুলি বৎসর বৎসরে ঘুরে আসে, যেরকম আপনি মুহররমের রোজা রাখতে পারেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে রাখার জন্য তাগিদ দিয়েছেন এবং এই মুহররমের আশুরার রোজা রাখা সম্পর্কে ফজিলত সম্পর্কে এরশাদ করেন, আহতাসিবু ইলাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি, প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমার পূর্বের পূর্ণ এক বৎসরের সগীরা গুনাহগুলিকে মাফ করে দিবেন। এই মুহররমের রোজা আপনি দশ তারিখেও রাখতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ তারিখে রেখেছেন এবং সাহাবীদের সামনে তিনি আকাঙ্ক্ষা পেশ করেছিলেন যে আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে ইহুদিদের মুখালেফ বিরোধিতা করার জন্য আমি নয় তারিখেও রাখবো। কিন্তু দয়ার নবী, প্রেমের ছবি রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর ঘুরে আসার আগেই তিনি তার রবের ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেন। পরবর্তীতে সাহাবায়ে কেরাম আজমাইন, সালাফে সালেহিন এবং উম্মতে মুহাম্মদীরা নয় এবং দশ তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাঙ্ক্ষা অনুযায়ী রোজা রাখতেন। কাজে আপনি মুহররমের রোজা দশ তারিখেও রাখলে পারেন, ইচ্ছা করলে নয় এবং দশ তারিখেও রাখতে পারেন, ইচ্ছা করলে দশ এবং এগারো তারিখেও রাখতে পারেন, ইচ্ছা করলে আপনি নয়, দশ এবং এগারো তারিখেও রাখতে পারেন। প্রিয় ভাইরা, এরকম ভাবে আরো নফল রোজা হলো সাওমু সাওমু ইয়াউমি আরাফা লিগায়রিল হাজ, যিনি হজ করবেন না, হাজী সাহেব ব্যতীত আরাফার দিনের যেদিন হাজী সাহেবরা জিল হজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লা শারীকা লাক, এই ধ্বনি উচ্চারণ করতে করতে, এই তালবিয়া পাঠ করতে করতে আরাফার ময়দানে উপস্থিত হন, যারা তাদের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হাজ্জু আরাফা, আরাফার ময়দানে উপস্থিত হওয়াটাই হজ। আর হাজী সাহেবদের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত হাদিসে খুশখবরি দিয়ে বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা ছেড়ে হজ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ খাতা থেকে এমন ভাবে মুক্ত করবেন যেমন নাকি সদ্য ভূমিষ্ঠ একটি নবজাতক সন্তান। কিন্তু যে সকল উম্মতেরা উম্মতে মুহাম্মদী আরাফার ময়দানে উপস্থিত হতে পারে নাই, জিল হজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করতে পারে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল মানুষদেরকেও মাহরুম করেন নাই, বঞ্চিত করেন নাই, বরং ওই সকল উম্মতদেরকেও খুশখবরি দিয়ে বলেন, মান সামা ইয়াউমা আরাফা, যে ব্যক্তি আরাফার দিবসে আমার উম্মতের মধ্য থেকে যারা রোজা রাখবে, আহতাসিবু ইলাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বিনিময়ে তার পূর্বের এবং পরের, আগের এবং পিছনের পূর্ণ দুই বছরের পূর্ণ দুই বছরের সগীরা গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, এমনি ভাবে আমরা নফল রোজা সম্পর্কে আরো বলবো যে নফল রোজা আপনি ইচ্ছা করলে, যেরকম যুবকদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল রোজা রাখার সম্পর্কে নির্দেশ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিসিয়াম। তোমাদের মধ্য থেকে যারা সক্ষম, যারা শারীরিকভাবে সক্ষম, যারা আর্থিকভাবে সক্ষম, যারা ক্ষমতা রাখে, যারা উপযুক্ত, তারা যেন বিয়ে শাদী করে, আর যদি তা করতে না পারে তাহলে যেন তারা অবশ্যই রোজা রাখে। তাহলে আপনি ইচ্ছা করলে এই রোজাটা, যুবক ভাইয়েরা ইচ্ছা করলে যে কোনো সময় তারা এই রোজাটা রাখতে পারে। নফল রোজার মধ্যে অন্যতম রোজা হলো যেরকম শাবান মাসের রোজা রাখা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসের মধ্যে পাওয়া যায় যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ এক মাস শুধুমাত্র রমজান মাসেই রোজা রেখেছেন, আর তারপরে সবচেয়ে বেশি যে মাসে রোজা রাখতেন সেটা হলো শাবান মাসের রোজা। কাজে ইচ্ছা করলে কেউ এই শাবান মাসে রোজাও রাখতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় বন্ধুরা আমার, কাজেই রোজা শুধু রমজানের ফরজ রোজার মধ্যেই সীমাবদ্ধ না, রমজানের ফরজ সিয়ামের মধ্যেও সীমাবদ্ধ না, বরং তাছাড়াও নফল রোজা রয়েছে, যেগুলি আমরা আলোচনা করলাম। যেরকম হতে পারে প্রথমত এক নাম্বার, একদিন রোজা রেখে আরেকদিন রোজা, একদিন রোজা রাখলেন আরেকদিন রোজা ভাঙলেন, যেরকম রোজা হতে পারে সাপ্তাহিক রোজা, সপ্তাহে বৃহস্পতিবার সোমবার দিন আপনি রোজা রাখলেন। তৃতীয়ত যেরকম হতে পারে, যেরকম আপনি মাসিক রোজা রাখলেন, প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখলেন। চতুর্থত হতে পারে বাৎসরিক রোজা, যেরকম আশুরার মুহররমের রোজা। পঞ্চমত হতে পারে নফল রোজা, যেরকম আপনি আরাফার দিবসে রোজা রাখলেন, এটা হতে পারে। ষষ্ঠত হতে পারে যেরকম যুবকরা যে কোনো সময় রোজা রাখতে পারে, নিজের কে সংযত রাখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে পারে। নফল রোজা হতে পারে শাবান মাসের বেশি বেশি করে রোজা রাখা। নফল রোজা হতে পারে আট নম্বরে নফল রোজা হতে পারে যে জিলহজ মাসের প্রথম দিনগুলিতে, ফজিলতপূর্ণ দিনগুলিতে রোজা রাখা। প্রিয় ভাইরা, এই নফল রোজা রাখার জন্য রাত্রবেলায় নিয়ত করে রোজা রাখতে হবে, সেহরির আগে নিয়ত করতে হবে এরকম কোনো কথা না। বরং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসের মধ্যে বর্ণিত, তিনি বলেন দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা বলেন যে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে আসলেন এবং বললেন, হাল ইনদাকুম শাই, তোমাদের কাছে কি কোনো খাবার দাবার আছে? ফাকুলনা না লা ইয়া রাসূলুল্লাহ, আমরা উত্তরে বললাম ইয়া রাসূলুল্লাহ, খাবার বলতে কিছু নাই। তিনি তখন এই কথা শুনে বললেন, ইজান আনা সাইম, তাহলে আমি আজকে রোজা রাখলাম। প্রিয় ভাইরা, কাজেই বেলা ওঠার পরেও যদি কেউ বেলা ওঠার পরেও সুবে সাদেকের পরেও যদি কেউ রোজার নিয়ত করে নফলের, তাহলে সে রোজা আদায় হয়ে যাবে। বন্ধুরা আমার, এমনি ভাবে যে যদি কেউ রমজানের রোজা ব্যতীত নফল রোজার সময়ে যদি কেউ এই নফল রোজা কোনো কারণে ওজরবশত ভেঙে ফেলে, তাহলে জমহুর উলামাদের মত হলো যে তিনি ইচ্ছা করলে ইফতার করতে পারবেন নফল রোজা রাখা অবস্থায়, এবং এই রোজাকে আর পরবর্তীতে সময়ে রমজানের নফল রোজার রমজানের ফরজ রোজার মতো আর কাজা করতে হবে না। প্রিয় ভাই এবং বন্ধুরা, এমনি ভাবে যদি কেউ নফল রোজা রেখে দিনের বেলা পানাহার করে, তাহলে জমহুর আলেমদের মত হলো যে তার যদি ভুলবশত করে, তাহলে বেশিরভাগ আলেমদের মত হলো যে তার রোজা ভেঙে যাবে, যেহেতু সেটা নফল রোজা।
প্রিয় ভাইরা, কাজেই সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একথাই আপনাদেরকে বলবো যে রমজানের রোজার পরেও অনেকগুলি রোজা আছে যেগুলি নফল অতিরিক্ত, যার মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারে। আমরা আপনাদের সামনে অন্তত পক্ষে আটটি পয়েন্ট এ ব্যাপারে আলোচনা করলাম। প্রিয় ভাইরা, কাজেই ফায়ুমকিনু লিল মুসলিম আন ইয়াসুমা ফিস সানা আইয়াতি ইয়াউম ইল্লা মা ওয়ারাদান নাহিয়ু, প্রত্যেক মুসলমান ইচ্ছা করলে বৎসরের যে কোনো দিন রোজা রাখতে পারে, শুধুমাত্র যে দিনগুলিতে রোজা রাখার ব্যাপারে নিষেধ এসেছে। সেটা হলো প্রথমত ইয়াউমাল ঈদ লিআন্না সিয়ামাহুমা মুহাররাম, যে দুই ঈদের দিনে রোজা রাখা যাবে না, কেননা দুই ঈদের দিন রোজা রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দুই ঈদের দিন রোজা রাখা হারাম। ওয়া আইয়াম আত-তাশরীক ওয়া আইয়াম আত-তাশরীক আল আইয়াম আস-সালাসা বা'দা ঈদ আল-আযহা ফাস-সিয়ামু ফিহা মুহাররাম ইল্লা ফিল হজ লিমান নাসিয়া লিমান নাসিয়া ইনদাহু লিমান নাসিয়া ইনদাহু হাদি। অর্থাৎ আইয়ামে তাশরিকের দিনগুলিতে রোজা রাখা যাবে না। ঈদুল আজহার পরে তিন দিন, এই দিনগুলি নিয়ে রোজা রাখা যাবে না। তবে যদি কেউ হজ অনুষ্ঠানে থাকে, হাদি হাদির কথা, হাদি যদি তার সাথে না থাকে, কুরবানি করার পশু যদি তার সাথে না থাকে, কুরবানি যদি তিনি না করে থাকেন হজের, তাহলে সেই দিনগুলিতে তিনি রোজা রাখতে পারবেন, অন্যরা রোজা রাখতে পারবে না। আরেকটি কথা তৃতীয়ত হলো ইয়াউমাল জুমআ ওয়াহদা লিউরুদিন নাহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধুমাত্র জুমার দিনে, শুধুমাত্র এককভাবে জুমার দিনে রোজা রাখা, কেননা শুধুমাত্র জুমার দিনে রোজা রাখতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র জুমার দিনে নির্দিষ্ট করে রোজা রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তবে যদি জুমার দিন মনে করেন চন্দ্র মাসের তেরো চোদ্দ তারিখের মধ্যে হয়, অথবা আশুরার দিনে হয়, অথবা মুহররমের দিনে হয়, অথবা আগে শুক্রবারের দিন তিনি রোজা রাখছেন পরে জুমার দিনে রাখবেন, অথবা জুমার দিনে রাখতেছেন শনিবার দিনে রাখবেন, তাহলে ইচ্ছা করলে তিনি রাখতে পারেন। ভাইয়েরা, বন্ধুরা, আমরা যে কথা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে নফল রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান সামা ইয়াওমান লিল্লাহ আযজা ওয়া জাল, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের জন্য একদিন একদিন নফল রোজা রাখবে, বা'আদাল্লাহু ওয়াজহাহু মিন জাহান্নাম সাবঈনা আমা, আল্লাহ রাব্বুল আলামিন।
তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে রাখবেন। সত্তর বছর দূরত্ব তাকে, সত্তর বছরের দূরে তাকে রাখবেন, জাহান্নাম থেকে তাকে সত্তর বছরের দূরত্বে রাখবেন। অর্থাৎ জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষ্কৃতি দিবেন, রেহাই দিবেন। হাদিসটি ইমাম নাসাই তার সুনানে উল্লেখ করেছেন এবং ইমাম আলবানী সহিহ বলেছেন। ভাইরা বন্ধুরা, কাজে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য আমরা নফল রোজা রাখি। বিশেষ করে নফল রোজার আরেকটি পয়েন্ট হলো সিয়ামু সিত্তিম মিন শাওয়াল, রমজান মাসের পরে শাওয়াল মাসের শেষ, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা, শাওয়াল মাসে ছয়টি রোজা রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, ফাকান্নামা সামাদ দাহরা কুল্লাহু, সে যেন পুরা বৎসর, সারা বৎসর রোজা রাখলো। কাজে আমরা এখন শাওয়াল মাস অতিবাহিত করতেছি, রমজান মাসের রোজা আলহামদুলিল্লাহ রেখেছি, কাজে এই শাওয়াল মাসের ছয়টি রোজাও আমরা রাখবো, শাওয়াল মাসের ছয়টি রোজাও আমরা রাখবো। এই ছয়টি রোজা আপনি লাগাতার ভাবে রাখতে পারেন। আপনি আপনি ছয়টি রোজা বৃহস্পতিবার সোমবার দিন রাখতে পারেন। আপনি ছয়টি রোজা এই শাওয়াল মাসের মাঝখানে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এরকম ভাবে রাখতে পারেন, ভেঙে ভেঙে রাখতে পারেন, লাগাতারও রাখতে পারেন, সপ্তাহ মাসের শুরুতেও রাখতে পারেন, মাঝখানেও রাখতে পারেন, শেষেও রাখতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে এবং আমাদেরকে তৌফিক দান করেন।